আমার কথার সাথে কাজের না মিল পায়, কারণ এটা গরু আপনার প্রথম।
জি জি
আমি একটা ব্যাপারে সত্য বলতেছিলাম, মিথ্যা বলতেছে গরুর দাঁত ধরবে।
জি
আমি বলে দিলাম 2 দাঁত, আপনার বাসায় যা হলো 8 দাঁত, তাহলে আমি কিরম ব্যবসায়ী এটা আপনার প্রমাণ হয়।
জি। আপনার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে আগস্ট 2024 রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুরহাট। সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে ইমন কাকা। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের বাচ্চা ছাড়া উন্নত জাতের যে গাভীগুলো আছে সেই গাভীগুলো সংগ্রহ করছে এবং বিক্রি করতেছে। এ সপ্তাহে যে গাভীগুলো আছে সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই করুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে বা হাটে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইমন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনার প্রোগ্রাম করতে আসলাম।
অনেকদিন পরে, হ্যাঁ।
দীর্ঘদিন প্রোগ্রাম দেওয়ার কারণ কি, না দেওয়ার কারণ কি?
অনলাইনে খুব একটা আর দেওয়াটা হয় না, এমনিতেই টুকটাক ফোনে কন্ট্যাক্ট করে আসে, যেহেতু টুকটাক এখন পরিচিত আছি।
জি জি
আর হাটে বর্তমান কিনা বেচা ভালো আমাদের।
জি জি জি। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া। আর এটা হচ্ছে শরৎনগর বাজার গরুর হাট, ভাঙ্গুড়া পাবনা।
জি জি। প্রতি শনিবার
জি, প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা।
এখান থেকে তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
জি জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এই ডুগার থেকে বিক্রি হয়।
জি। এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
গাভী তো আছে 20টা 21টা গাভী আছে, বিক্রি হচ্ছে।
দুই চারটে কি বিক্রি হয়েছে?
এই যে দাম দর চলতেছে এখন, তো কিনা বেচার হচ্ছে, মানে দুপুরটা হচ্ছে মেইন সময় হাটের।
জি জি জি।
এটা অনেক।
অনেক কাস্টমার ঘুরতেছে দেখতেছে।
জি জি জি,
আচ্ছা, আজকে সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন আছে?
আপনার 1 লাখ থেকে আছে গরু।
1 লক্ষ টাকা।
জি, 1 লক্ষ টাকা ওটা আছে আপনার 10 11, 10 লিটারের গ্যারান্টি থাকবে।
ওটা কত লিটার দুধ? আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে আপনার 35।
সর্বোচ্চ 1,35,000।
জি, ওটা দুধ পাবেন আপনি 15।
ওটা কত লিটার দুধ থাকবে কাকা? ইমন কাকা সর্বপ্রথমে একটা বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন কালো, এটা কি জাতের?
এটা আপনার ব্ল্যাক জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে।
ব্ল্যাক জার্সির সাথে ফিজিয়ান ক্রস।
জি, এটা দাঁত 6 দাঁত হয়েছে, 2 নাম্বার বাচ্চা।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? 6 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা। বাচ্চা কাটার বয়স কতদিন কাকা?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 22 দিন 25 দিনের।
22 দিন 25 দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি, পরিপূর্ণ দুধ চলে আসছে।
এই অবস্থায় গাভী থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধ আছে আপনার 14।
14।
জি, এটা গ্যারান্টি 14ই থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন কত লিটার? যেটা লাইনে ছেড়ে দেখান দেখি স্বাধীন নাকি।
একদম একদম শান্তশিষ্ট গাভী।
একদম শান্তশিষ্ট, অনেক সুন্দর একটা গাভী, স্বাধীন এক পা তো লড়তেছে না, না মা বোনেরা দহন করতে পারবে।
জি, মেয়ে মানুষ দহন করতে পারবে।
জি, এই অবস্থার দাম রাখছেন কিরকম?
এই গাভীটার দাম পড়বে আপনার 1,30,000 টাকা।
1,30,000, 14 লিটার দুধের গাভী।
জি জি হ্যাঁ, আমার সব গাভীতেই টুকটাক দরদাম করে নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখছি, সাদা কালো বিগ সাইজের গাভী, এটা কি জাতের?
এটা আপনার পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা 4 দাঁত।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা এটা।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি, এটা বাচ্চা কাটার বয়স আজ 12 দিন।
বাচ্চা কাটা বয়স কতদিন? 12 দিন।
জি, এই অবস্থায় গাভীটার দুধ আছে আপনার 12 কেজি, 12 কেজি গ্যারান্টি এটা।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? জি, 12 লিটার পাচ্ছেন, 12 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি এটা একদম ছড়ানো।
চারটা বার তো চার জায়গায় ছড়ানো একদম।
এই গাভীটা আপনার নিয়ে যাব হচ্ছে বাসায়, ঠেকানো নাই, ঠিক আছে?
জি জি, ঠেকানো নাই, টান দিচ্ছেন বলে বলে যাচ্ছে কিন্তু দোলান পালান।
একদম বলে বলে যাচ্ছে। আর কি ঠান্ডা গাভী দেখেন, এর চারটে বানি একদম ক্লিয়ার, একদম এর চাপ দিলে
জি, একদম ক্লিয়ার। আর এইসব গাভীগুলো বাচ্চা ছাড়া দুধ দহন করতে দেয়, তেল একটু মালিশ করে দিলে পানায় দেয় না এটা।
একদম। জি জি, পানি সেটা আমি পানি সেটা হালকা একটু তেল দিয়ে নাড়াচাড়া করলে বানায় দেবে।
জি, এটার দাম রাখছেন কিরকম?
এই গাভীটার দাম চাচ্ছে 1,25,000।
1,25,000, 14 লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি, এটাও বিগ সাইজের, সাদা কালো, কালো সংখ্যা বেশি। এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটাও 4 দাঁত, প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন কাকা এটার?
এ গাভীটা বাচ্চা কাটার বয়স আপনার আজ 5 দিন, এদের পানি কমে নাই।
5 দিন। পানি কমে নাই। পানি আসা তো ভালো না, পানি আসলে কি দুধ বেশি হয়?
জি, এ অবশ্যই দুধ বেশি হবে, এটা
আর ওলান পালানোর জায়গাটাও অনেক বৃদ্ধি পায়।
অনেক বেশি।
জি, এই অবস্থায় এটার দাম রাখছেন কিরকম?
এ গাভীটার দাম চাচ্ছে 1,25,000।
1,25,000। কত লিটার দুধের গ্যারান্টি?
এটা আপনার দুধের গ্যারান্টি থাকবে 14, কিন্তু এটা আমার থেকে যে ভাই নিবে 7 দিন আমার কাছে গরুটা রাখবে, আমি রেডি করে দেবো।
14 লিটার দুধের গ্যারান্টি। জি, একদম রেডি করে দিবেন।
জি,
7 দিন রেখে রেডি করে নিতে পারবে।
রেডি করে নিতে পারবে,
আবার কেউ চাইলে যখন তখন নিতে পারবে।
নিতে পারবে ইচ্ছা।
1,25,000।
1,25,000।
বন্যার কারণে কি দাম কম নাকি গাভী প্রতি?
আমাদের তো অনলাইনে যারা গরু কেনে এদের বেশিরভাগ অঞ্চল আপনার হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম।
জি জি জি
তো এসব অঞ্চল তো এখন হচ্ছে পানিতে তলায় গেছে, কাস্টমার কম।
জি,
এই হাটের কাস্টমারের কাছে বেচতেছি, এর মধ্যে 2-4 জন আসতেছে। এই জন্য এই লোকালের যে দাম অনলাইনে ওই দাম।
বন্যার কারণে কত গাভী?
অনেকে তো ভাবে যে অনলাইন মানে 10,000 15,000 এক্সেস, হাটেও 2,000 3,000 লাভে বিক্রি, অনলাইনেও 2,000 3,000 লাভে বিক্রি।
জি জি কাকা, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা দাঁত 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল?
2 নাম্বার বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন এটার?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 25 দিন থেকে 1 মাসের মধ্যে
25 দিন থেকে 1 মাসের মধ্যে, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
পরিপূর্ণ দুধ চলে আসছে।
এই গাভীটা থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাবে আপনার 13 লিটার,
13 লিটার। গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের?
গ্যারান্টি 13 লিটারই থাকবে এটা।
13 লিটার পাচ্ছেন।
দ্বিতীয় বিয়ানের গাভী, এগুলো একদম দুধের গ্যারান্টি থাকবে।
জি, এর দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,35,000।
1,35,000, 13 লিটার দুধের গাভী।
এটা যদি ওই পাশে কষাইটা নিয়ে যান তাও এর দাম আছে 1,20,000।
মানে মাংসের দামই আছে 1,20,000, 13 লিটার দুধের গাভী।
মাংসের দামে 1,20,000 আছে।
এর দাম রাখছেন কত বললেন?
1,35,000, দরদামের সুযোগ আছে।
1,35,000 দরদামের সুযোগ আছে, বিগ সাইজের একটা গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন।
জি,
পাশে আর একটা গাভী দেখতে সাদা কালো, এটা কি জাতের?
এটাও pure Holstein Friesian।
Pure Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটাও 6 দাঁত, দ্বিতীয় বাচ্চার গরু।
6 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল। বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স 25 দিন থেকে 1 মাসের মধ্যে পূর্ণ দুধ এটা চলে আসছে।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে 14।
14। এটা দিয়ে লাইটে ছেড়ে দেখান একটু।
একদম মুট গুলে গাভী, শান্তশিষ্ট, একটাও একটু পাও তুলবে না।
জি, গ্যারান্টি দিচ্ছেন কত লিটারে?
এটা 14-র গ্যারান্টি থাকবে।
14 লিটার পাচ্ছেন, 14 লিটার দুধের গ্যারান্টি। এটার দাম রাখছেন কিরকম?
এটাও 1,35,000। দুইটা গাভী দেখেন পাশাপাশি সেম বডির গাভী, সেম দাম।
1 লক্ষ। জি, আগেরটাও 1,35,000, এটাও 1,35,000।
এটাও 35।
দুইটা যদি একসঙ্গে কেউ নেয় দরদাম
জোড়া নিলে হচ্ছে 10,000 কম।
জোড়ায় নিলে 10,000 টাকা ডিসকাউন্ট।
এটা হাটের দর্শকের জন্যও ডিসকাউন্ট, অনলাইনের জন্যও ডিসকাউন্ট।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভি দেখতেছি, মাঝারি আকৃতি থেকে একটু বড়, বিগ সাইজ আছে ছোট, সাদা সংখ্যা বেশি একদম। এটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, তবে রানী শঙ্কর বলে, ফুল বডি সাদা তো
জি, হলস্টেইন ফ্রিজিয়ান, মানে শখের রানী শঙ্কর।
রানী শঙ্কর বলে।
এই গাভিতে দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে? 4 দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন কাকা এটার?
এটা বাচ্চা কাটার বয়স 1 মাস হয়েছে।
1 মাস হয়েছে।
জি, এই অবস্থায় এটা দুধ আছে আপনার 11 কেজি, 10টার গ্যারান্টি থাকবে।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? 11 লিটার দুধ পাচ্ছেন, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি, 1,20,000 টাকা।
এই অবস্থায় এটা গাভীটির দাম রাখছেন কিরকম? 1,20,000, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি, 10 লিটার দুধের গ্যারান্টি।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, ও যৎসামান্য দরদাম করে নিতে পারবে সবগুলো গাভীতে।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, সাদা কালো, মাঝারি চেয়ে বড়, বিগ সাইজ ছোট, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম কাকা?
এই গাভীটা 6 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চার গরু।
6 দাঁত বয়স, দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল।
জি,
বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 20 দিন থেকে 22 দিন।
20 দিন থেকে 22 দিন।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর, উলান পালান তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং 4টা বাচ্চা 4 জায়গায় ছড়ানো, আর স্বাধীন একটা গাভী,
জি, একদম একদম স্বাধীন গাভী এবং এর একটা গরুর গাভী গরুর যা যা দরকার এর মধ্যে আছে।
একটা ভালো জাত মানে গাভী, যা যা দরকার তার মধ্যে সবকিছু আছে। এর দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,35,000।
1,35,000। কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
এটা দুধ আছে 16 কেজি, 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গাভী 1,35,000।
জি জি জি, যৎসামান্য।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, মাঝারি আকৃতির একটা গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এই গাভীটা 8 দাঁত বয়স হয়ে গেছে ভাই। 8 দাঁতের গরু তো সবাই দেখাইতে চায় না,
8 দাঁত।
জি, 8 দাঁত হয়ে গেছে,
এটা 8 দাঁত হইছে। ওই যে সিঙাই দেন, সিঙাই র্যাক আছে, 3 বাচ্চা দিছে,
3 নম্বর বাচ্চা দিছে।
3 নাম্বার বাচ্চা দিছে। যারা চেনে না তারা দেখবে, এই যে একটা জিনিস শিখে যান।
জি, মানে এক একটা বাচ্চা দিলে একটা করে দাগ হয়,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের দর্শকরা এই যে র্যাক গুনবে, 1 2 3,
মানে একটা করে বাচ্চা দিলে একটা করে এক হয়।
একটা করে বাচ্চা দিবে, একটা করে সিংহের খোলস বদলাবে।
জি, এই অবস্থায় বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স 1 মাস হয়েছে ভাই।
1 মাস হয়েছে। এই অবস্থায় দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধ আছে 14 লিটার,
14 লিটার। গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের?
এটা গ্যারান্টি 14ই থাকবে। এটা 3 নাম্বার বিয়ানের গরু, এর দুধ বাড়বে কমবে না।
গ্যারান্টি দুধ বাড়বে, এর থেকে 14 লিটার থেকে বেশি হবে।
জি জি, এটার দাম রাখছি 1,20,000।
এর দাম রাখছেন কিরকম? 1,20,000, 14 লিটার দুধের গাভী, 8 দাঁতের একটা গাভী।
জি, 8 দাঁত।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
অবশ্যই দরদামের সুযোগ আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি চকলেট কালার, এটা কি জাতের?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা আপনার 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
জি, এটা প্রথম বাচ্চার গাভী।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল? প্রথম বাচ্চার গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন কাকা এটার?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 15 দিন 16 দিন।
15 থেকে 16 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা এই অবস্থায় দুধ পাচ্ছে আমি 13 14, 13টার গ্যারান্টি থাকবে।
13-14 লিটার দুধ পাচ্ছেন, 13 লিটার দুধের গ্যারান্টি। এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000, 13 লিটার দুধের গ্যারান্টি। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
ওটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, তবে আপনার রেড ফিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান।
ওই ওর সাপের কারণে, লাল সাদা সাপের কারণে রেড ফিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান বলে।
জি, এটা আপনার 4 দাঁত।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
জি, 2 নাম্বার বাচ্চা এটা।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল কাকা? 4 দাঁতে 2 নম্বর বাচ্চা।
জি, এটা বাচ্চা কাটার বয়স আপনার 20-22 দিন।
বাচ্চা কাটা বয়স কতদিন এটা? 20-22 দিন।
জি, এ অবস্থায় দুধ পাচ্ছে এটা 13 লিটার।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? 13 লিটার।
জি, গ্যারান্টি এটা 13 লিটারে থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের? 13 লিটার পাচ্ছেন, 13 লিটার দুধের গ্যারান্টি। এই অবস্থার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000, 13 লিটার দুধের গ্যারান্টি।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি সাদা কালো, এটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? 6 দাঁত।
জি, 2 নাম্বার বাচ্চা।
6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে? 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স 1 মাস হয়েছে।
1 মাস হয়েছে।
জি, এই অবস্থায় এর দুধ আছে আপনার 12 লিটার।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? 12 লিটার।
জি, একদম 12 লিটারের গ্যারান্টি।
গ্যারান্টি কত লিটার? 12 লিটার দুধ পাচ্ছেন, 12 লিটার দুধের গ্যারান্টি।
12 লিটারের 12 লিটার কম পড়লে আমার।
1 লিটার কম পারলে আপনার গাভী।
হ্যাঁ, এটার দাম একদম 1,15,000।
এটা দাম রাখছেন কিরকম? 1,15,000।
জি,
দরদামের সুযোগ সুবিধা আছে?
এটা দাম চাইলে 1,20,000, একদম 15। এটা দরদামের সুযোগ নাই।
দরদামে কোনো সুযোগ সুবিধা নেই।
হ্যাঁ,
1,15,000, 12 লিটার দুধের গাভী, 6 দাঁতের একটা গাভী।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ একটা বিস্কিট
ওই।
আর একটা গাভী নিয়ে আসলেন, এটা হলো বিস্কিট এবং কফি কালারের মিক্সড।
জি, এটা আপনার বাঘাবাড়ির জার্সি।
এটা কি জাতের? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, এটা দাঁত বয়স আপনার 6 দাঁত।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? 6 দাঁত। 6 দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা 6 দাঁতের দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 25 দিন।
বাচ্চা কাটা বয়স কতদিন এটা? 25 দিন। এটা হলো ওলান প্রাণের লাইটে ছেড়ে দেখেন, একদম শান্তশিষ্ট।
একদম একদম শান্ত।
দুধ পাচ্ছেন কত লিটার?
এটা দুধ আছে আপনার 13 লিটার, 12 লিটারের গ্যারান্টি।
13 লিটার দুধ পাচ্ছেন, 12 লিটার দুধের গ্যারান্টি। এই অবস্থায় দাম রাখছেন কিরকম কাকা?
এই যে এইটাই সেই এক দামের 1 লক্ষ টাকার গাভী।
1 লক্ষ টাকার এক দাম, দরদাম মধ্যে সুযোগ সুবিধা নেই।
জি, একদম না, এটা 12 লিটারের গ্যারান্টি থাকে।
এটা 13 লিটার দুধের গ্যারান্টি, 12 লিটার দুধের গ্যারান্টি। এই ছিল সপ্তাহে কালেকশন।
জি,
ঠিক আছে, এটাও সাইড করে দেন। ইমন কাকা অনেকগুলো গাভী দেখালেন, এগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার কিছুই নাই কাকা, এই বরাবরের মতো গাভী গরু কিনবে খামারে এসে অথবা হাটে এসে দেখে শুনে নেন, 2 টাকা কমে পান।
জি জি জি
আর যারা প্রবাসী ভাই বা হচ্ছে আপনার যারা লোক নাই আসতে পারবে না, এদের জন্য আমার খামারে যেরকম আগেও সুবিধা ছিল এখনও সুবিধা আছে।
জি জি
গরু আমি এখান থেকে লোড দিয়ে দেবো, যেহেতু ওনার লোক নাই তাহলে আমার গরুগুলো বাড়িতে নিয়ে গাড়ির উপর থেকে বাট চারটে বাট খুর ওই দাঁত বয়স চেক করে দেখবে, যদি মিল পড়ে তাহলে গরুটা নামায় রেখে গাড়ি এলাক ভাড়া দিয়ে বিদায় দিয়ে দিবে।
জি জি। আপনাদের বাসায় তো অল টাইম গাভী থাকে।
অল টাইম গাভী থাকে। আর যদি আমার কথার সাথে কাজের না মিল পায়, কারণ এটা গরু আপনার প্রথম, আমি একটা ব্যাপারে সত্য বলতেছিলাম মিথ্যা বলতেছে, গরুর দাঁত ধরবে, আমি বলে দিলাম 2 দাঁত, আপনার বাসায় যা হলো 8 দাঁত, তাহলে আমি কিরম ব্যবসায়ী এটা আপনার প্রমাণ হয়ে গেল।
জি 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 জি। আপনি কিন্তু দর্শকদের সবার প্রিয় কিন্তু ইমন ভাই ছিলেন কিন্তু।
আমি উচিত কথা বলি জন্যে আমার পিছনে অনেক লোক অনেক কথা বলে, এমনকি ভিডিওতে আমার বিরুদ্ধে অনেক কথা বলা হয়েছে, মনের রাগে ভিডিও দেওয়া বাদ দিছি ভাই।
জি জি
আবার অনেক এই আপনাদের মতো সাংবাদিকও ইদানিং ব্যবসা শুরু করছে, যেটা আসলে মানুষের গীবত করা ঠিক না।
জি জি।
তারপর যার যার ব্যবসা আল্লাহর দোয়ায় অনেক ভালো আছে, আপনাদের দোয়ায়। দর্শক ভাইরা আসুক দেখে শুনে নেক, এইটুকু আমার।
পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলতেন।
01764505852, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা ইমন।
গরু কেনার জন্য হোক আর পরামর্শের জন্য হোক, ফোন দিবে, আমি রিসিভ করব।
আর দর্শকরা তো আপনার বাসায় এসে থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
ওরা তো বরাবরের জন্য আছেই।
জি ঠিক আছে ইমন কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।